নমস্কার বন্ধুরা, সবাই কি করছো? আমরা তো অ্যাক্রোপলিসে এসে তোমরা অ্যাক্রোপলিসের ভিডিও তো দেখেই নিয়েছো, এখন হচ্ছে খাওয়া দাওয়ার ভিডিও শেয়ার করার পালা। তো হ্যাঁ, তার আগে মোমো খেয়েছি, এখন খাবো হচ্ছে ভুট্টা আর খাবো আইসক্রিম। তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো, কিন্তু মোমোটা শেয়ার করতে পারিনি, তার জন্য সরি। আর সত্যি বলতে কথা, ভুট্টাটা খুব সুন্দর ছিল, ওর দেখেই বুঝতে পারছো। আমরা এবারে আইসক্রিম খেয়ে নেবো, তারপরে হচ্ছে আমাদের পুচকির অবস্থাটা তোমাদেরকে শেয়ার করব। চলো।
ডিনার করে রেস্ট নিয়ে তারপরে আবার চলে যাবো।
কবে?
আজকে।
আজকে?
হ্যাঁ।
তো তুই কখন বাড়ি যাবি, ডিনার করবি, কখন বাড়ি যাবি সেটা টাইমটা বল। এখানেই তো বাজে হচ্ছে 8টা।
8টা? তাহলে যাবো 10টা।
10টায় বাড়ি যাবি?
হ্যাঁ।
আর আর
মেসোর সাথে যাবি তো? হ্যাঁ। তো মেসো তো আসবে 11টা।
আর বাবা যদি বকে, তোরা তো ইনভাইট বাড়িতে যাবি।
ও হ্যাঁ। ইনভাইট বাড়ি আজকে?
হ্যাঁ।
আজকে? তুমি যাবো, আমি যাবো না, কারণ আমার একদম ভালো লাগে না। এবার বাড়ি থেকে এসে কটায় যাবো?
কি হয়েছে? কটা?
8:30টাতে যাওয়ার কথা। এখন ও যদি ও তো যাবে না বলছে, কি করবো?
ভালো লাগে না। আমি যাবো না, দিদি চলো।
তুই দিদিভাইয়ের সাথে থাকবি? অবস্থাটা দেখ,
আমি আর আসছি না তোমাদের বাড়ি। এই, বাড়ি আছে। ও, এগুলো যায় না রুবি?
দেখো তোমরা এদের অবস্থা, এই মেয়ের অবস্থা।
রুবি যায় না এগুলো?
না, এই অটোগুলো না, এই অটোগুলো অন্যদিকে যায়।
কেন লেখা তো রুবি রাজঘাট। চলো।
তো চলো, আমরা তো খুব এনজয় করলাম, একটু ছোট্ট করে সবাই মিলে একটু ঘুরে নিলাম। আর এখন বাড়ি যাওয়া হচ্ছে। আর এই পুচকি বাড়ি যাবে না, জেদ করছে, তোমরা দেখতে পাচ্ছ। ও বাড়ি কিছুতেই যাবে না।
এটা কি জল?
এটা একটা জলের কল।
জল? হরে হরে মহাদেব। আসবে তো।
আমরা যাবো, শোনো মা, করে না, নালে শোনো শোনো কথাটা,
আমি
আসো না,
আচ্ছা ঠিক আছে, আয় আমার কাছে।
চলো চলো চলো।
তুই ব্যাগটা ধর, আমি তোমার কথা নেই। এই বাস বেরিয়ে যাচ্ছে রে মা, আমরা কিভাবে যাবো? 24A/1টা পেলে সব থেকে ভালো হয়, পুরো একদম বাড়ির সামনে চলে আয়। আর শোনা দাঁড়া এমন তোরা এই রোববার যাবি?
হ্যাঁ, ওর হাত ছাড়ে।
ও মা, এই তোরা না এবারে আসলে আমাদেরকে থাকতে দিবি না, বসতে দিবি না, খেতে দিবি না। মা এবার ব্যাটম্যান হচ্ছে। এই ওর বাবাকে ফোন করতো।
চলো, অনেক কষ্টে ওকে রাজি করানো হয়েছে। দাঁড়া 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 দাঁড়া, ওই দিকে ওই দিকে ওই দিকে ওই দিকে, ও নিচে ও নিচে, তুই চল চল।
তো দেখলে ওর অবস্থাটা তোমরা, এত খারাপ লাগছিল না, কিন্তু কিছু করার নেই বলো, বাড়িতে ওকে যেতেই হবে। অনেক কষ্টে ওকে বাসে তুলে দেওয়া হয়েছে, এখন চলে যাচ্ছে। তো যাই হোক, আশা করি তোমাদের ব্লগটা কীরকম লেগেছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, আর অবশ্যই কমেন্টে জানাবে। কিন্তু আমাদের খুবই খারাপ লাগছে সত্যি কথা, পুচকিটা চলে যাচ্ছে, কিছু করার নেই, পড়াশুনো আছে, সব কিছুই আছে। ও দিদিভাইকে পেলে আর কিছুই চায় না, এই হচ্ছে ওর।